দেশটা নয়তো কারো বাপের ভিটা করবে মন চাহিলে যখন যেটা দেশটা নয়তো কারো বাপের ভিটা করবে মন চাহিলে যখন যেটা দেশটা লক্ষ্যমায়ের ইজ্জতের দামে কেনা মাটিতে মিশে আছে লাক্ষহীদের রক্ত কণা দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা মাটিতে মিশে আছে লাক্ষহীদের রক্ত কণা শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা দেশটা নয়তো কারো বাপের ভিটা করবে মন চাহিলে যখন জেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলে যখন যেটা এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার এ দেশের আকাশ জুড়ে রাই দাঁড়িয়ে কত মিনার এ মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার এ দেশের আকাশ জুড়ে রাই দাঁড়িয়ে কত মিনার আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা সে দেশে আজকে কেন নাস্তিগতার ঘন ঘটা দেষ্টা নয় কারো বাপের ভিটা করবে মন চাহিলে যখন যেটা দেশটা নয় কারো বাপের ভিটা করবে মন চাহিলে যখন যেটা যে দেশের সংবিধানে বিসমিল্লা থাকে লিখা সে দেশের সংসদে হয় আইন বৈধ রাখা যে দেশের সংবিধানে বিসমিল্লা থাকে লিখা সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা বল না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা সবই তো নাসের পুতুল তাগুদ হলো আসল খোটা দেশটা নয়তো কারো বাপের ভিটা করবে মন চাহিলে যখন যেটা দেশটা নয়তো কারো বাপের ভিটা যখন যারাই আছে স্বাধীনতা স্বাধীনতা বেশ নয় তাদের আছে দাদার লগে মাথা ব্যথা যারা আছে তাছে স্বাধীনতা স্বাধীনতা বেশ নয় তাদের আছে আসলে মোদের হলো বদ্মশিবার কপাল ফাটা আসলে মোদের হলো বদ্মশিবার কপাল ফাটা তাই দেই বারে বারে ওদের হাতে ক্ষমতাটা দেশটা নয়তো কারো বাপের ভিটা করবে মন চাহিলে যখন যেটা দেশটা নয়তো কারো বাপের ভিটা করবে মন চাহিলে যখন যেটা ওরা বন্ধুদেশের সাথী মদের দুঃখের সময় ইহুদির সে কান্দা ওরা ভোটের সময় ওরা নয় বন্ধু দেশের সাথী মদের দুঃখের সময় ইহুদিরাজ সেজা কান্দা মমতায় উতলে ওঠে ঝরে পরে অশ্রু ফোটা মমতায় উতলে ওঠে ঝরে পরে অশ্রু ফোটা দেশ জাতির শত্রু ওরা এ দেশ থেকে ওদের হটা দেশটা নয়তো কারো বাপের ভিটা করবে মন চাহিলে যখন যেটা দেশটা নয়তো কারো বাপের ভিটা করবে মন চাহিলে যখন যেটা